বন্ধুরা, এক কাপ আটা আর একটা আলু দিয়ে এভাবে খুব সহজে নাস্তা তৈরি করে নিতে পারবেন। বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন অথবা চায়ের সঙ্গেও খাওয়াবেন ব্রেকফাস্টে বা বিকালবেলা। আসুন এই নাস্তাটা আমি কিভাবে তৈরি করি পুরো ভিডিওটা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, Laila kitchen 12 আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এখানে আমি ময়দা নিয়েছি এক কাপ, নাস্তা তৈরি করব। এখানে ময়দার মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর এক প্যাকেট ইনো দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে শুকনো উপকরণগুলো আর কি মিশিয়ে নিব। আমার মিশানো হয়ে গেছে উপকরণগুলা। এখন আমি একটু একটু করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। পানিটা একেবারে দিব না, একেবারে দিলে বেশি হতে পারে, ওই জন্য অল্প অল্প করে। এই নাস্তাটা খুবই সহজ এবং কম সময়ের মধ্যেই হয়ে যায়, খুব তাড়াতাড়ি। আমি এখন অফ ক্যামেরায় ডোটা তৈরি করে নিব। আমার এই যে ডোটা তৈরি করা হয়ে গেছে, কিন্তু ডোটা কিন্তু অত শক্ত হয় নাই, নরম নরম টাইপের হয়েছে। এখানে আমি ডোটা 5 মিনিট রেস্টে রেখে দিব। 5 মিনিট পরে আর কি ফিরে আসতেছি আমি। 5 মিনিট পরে ডোটা শক্ত হয়ে আসবে। এই যে আমার ডোটা কিন্তু এখন শক্ত হয়ে গেছে। আর একটু মেখে নিব আমি। মেখে নিয়ে আমি এই যে একটা চাকু দিয়ে কয়েকটা লেচি কেটে নিব। আমি 5টা লেচি করে নিব, 5টা নাস্তা তৈরি করব। এই যে 5টা হয়েছে। আমি লেচি কিনা এখন গোল করে নিয়ে আমি রুটি বেলে নিব একটা একটা করে, ছোট ছোট করে আর কি রুটি বেলে নিব। যে আমার কিন্তু এই যে রুটিটা বেলা হয়ে গেছে। এখানে আমি আগে থেকে আলুর পুর তৈরি করে নিয়েছিলাম, একটু করে আলুর পুর দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে আমি নাস্তাটা শেপ দিয়ে দিব। আপনারা যে কোনো শেপে, গোল শেপেও তৈরি করতে পারেন, যে কোনো শেপে তৈরি করতে পারেন। আমি আর কি অল্প লম্বা রাখলাম, লম্বা শেপে নাস্তাটা তৈরি করে নিব। একেবারে বোঝাই করে দিলাম না, পুরটা যেহেতু ফুলে উঠবে আবার ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। আমার কিন্তু এই যে নাস্তাটা তৈরি হয়ে গেছে, খুবই সহজ। এখানে আমি এখন একটা আর কি ভালো করে টিপে টিপে দিতে হবে, এটা খুলে যাতে না যায়। একটু শেপ দিয়ে দিব, চাকু দিয়ে একটু একটু করে কেটে নাস্তাটা আর কি ডিজাইন করে দিব। আপনারা এমনিতেও রাখতে পারেন, ডিজাইন নাও করতে পারেন। একটু দেখা সৌন্দর্যে আমি ডিজাইনটা করে দিলাম।
আমার এই যে নাস্তাটা রেডি হয়ে গেছে। আরও একটা লেচি নিয়ে আমি এখন বেলে নিব, আপনাদের বোঝার সুবিধার্থে আর একটা দেখাইতেছি। এটাও আমার এই যে বেলা হয়ে গেছে। আমি কিন্তু রুটিটা বেশি মোটাও করি না, বেশি পাতলাও রাখি না। এটা বেলা হয়ে গেছে। এখন আমি আরও একটু পুর দিয়ে দিলাম আলুর, দিয়ে এটাও তৈরি করে নিব। আমার এই যে নাস্তাগুলা তৈরি করা হয়ে গেছে, খুবই সহজ, দেখতেও অনেকটা সুন্দর লাগছে নাস্তাটা, খেতেও অনেকটা টেস্টি হয়। আগে থেকে চুলায় আমি তেল গরম হতে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন নাস্তাগুলো আমি হালকা আছে ভেজে নিব। আঁচ কিন্তু বেশি দেওয়া যাবে না, দিলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে, ভিতরটা কাঁচা থাকবে, উপরটা পুড়ে যাবে। আমার যেহেতু বাসনটা ছোট, ওই জন্য কম কম দুটা দুটো করে দিলাম। এখন একটু হালকা কালার আসছে, এখন উল্টিয়ে দিব। উল্টে পাল্টে আমি লাল করে ভেজে নিব নাস্তাটা। আমি আরও একবার উল্টিয়ে দিছিলাম, এই যে নাস্তাটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব আমি। আরও তিনটা নাস্তা ছিল, আমি এই যে এখন দিয়ে দিলাম, ওই তিনটে দিয়ে দিব এর মধ্যে। নাস্তাটা কিন্তু অনেকটাই ফুলে উঠেছে। বেকিং পাউডার, বেকিং সোডা ছাড়াই নাস্তাটা তৈরি করতে পারবেন। এই যে আমার নাস্তাগুলো রেডি হয়ে গেছে, দেখতেও অনেকটা সুন্দর হয়েছে, খেতেও অনেকটা টেস্টি হয়। বাচ্চারা তো খুবই মজা করে খাবে টিফিনে দিলে, বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে নাস্তাটা, খুবই টেস্টি। আমি একটা ভেঙে দেখাইতেছি আপনাদের। এই যে ভিতরটা কিন্তু নরম তুলতুলে হয়েছে। এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা আমার সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। ভিডিওটা যদি ভালো লাগে, নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও আসার আগে পর্যন্ত ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।